নমস্কার বন্ধুরা, Priyar Addakhanaয় সকলকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছে। আমিও খুব ভালো আছি। চলো তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকে রামকৃষ্ণদেবকে ভালো কাপড় দিয়ে ভিজে গামছা দিয়ে গাটা মুছিয়ে দেবো, যাতে মানে প্রচণ্ড গরম পড়েছে তো সেই জন্য। তো আমি ভেবেছিলাম রামকৃষ্ণদেবকে একটু নামিয়ে স্নান করাবো, কিন্তু বিশ্বাস করো করাতে পারছি না। কারণ এর আগে তোমাদেরকে বলেছি সারদা মাকে নামিয়ে চান করাতে যে ভীষণ কষ্ট হয়েছে। আর সারদা মা রামকৃষ্ণ একইভাবে তৈরি, মানে পাথরে, সেরকমই সারদা মা যেরকম ভারী রামকৃষ্ণদেবও ভারী। বলতে নেই ভারী কথাটা, তবু আমি বলছি, মানে হাত না দিলে তোমরা বুঝতে পারবে না, মানে নামানোই যায় না। সেদিন যে আমি কী কষ্টে নামিয়েছিলাম সেটা মা সারদা মা জানে আর আমিই জানি। যাই হোক, আমি আজকে ভালো একটা ভালো গামলির মধ্যে জল নিয়ে নিয়েছিলাম, তাতে মিশিয়ে দিয়েছিলাম গোলাপ জল, সেটা আমি তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তারপর হচ্ছে নিয়ে ভালো কাপড় দিয়ে মানে ঠাকুরকে মুছিয়ে দিয়েছি ভিজে ভিজে করে। তারপর ওই কোমরের মধ্যে ঠাকুরের একটা উল দিয়ে বাঁধা আছে, নিচের কাপড়টা পরাবো বলে। তো নিচের কাপড়টাকে ডবল করে ভাঁজ করে নিয়েছি, ভাঁজ করে নিয়ে সরু সরু করে কুচি কুচি মতো করে পরিয়ে দিয়েছি। দিয়ে দেখতে পেয়েছো কুচিগুলো একটুখানি আমি হাতে করে ঠিক করে নিচ্ছি। তো এটা সাদা ধুতি কাপড়। তো আমাদের রামকৃষ্ণদেব আর সারদা মা কিন্তু সত্যি পাথরে। আর উপরে দেখতে পাচ্ছ বৈষ্ণব মাতা আছে, এর আগেও আমি তোমাদের ভিডিওতে দিয়েছি। তারপর হচ্ছে রাধাকৃষ্ণ আছে, এনারাও কিন্তু পাথরের, তবে এতটা ভারী নয় বিশ্বাস করো। কিন্তু রামকৃষ্ণদেব সারদা মা ভীষণ ভারী, মানে কি বলবো, না দেখলে বুঝতে পারবে না, যে হাত দেবে সে বুঝবে। চলো তারপর হচ্ছে আমি আর একটা কাপড় নিয়ে নিয়েছি, তো গায়ে পরাবো, মানে ঠাকুরের গায়ে পরাবো, সেই জন্য কাপড়টাকে নিয়ে লম্বা লম্বি করে ভাঁজ করে নিয়েছি সরু সরু করে। তো ঠাকুরের গায়ে পরাবো, মানে আমার যেরকম লাগবে সেরকম, চওড়াও করিনি খুব একটা, সরুও করিনি, মানে গাটা যেমন চাপা থাকে সেরকম পরিয়ে ঠাকুরের গায়ে ফেলে দেখে নিলাম। দেখে নেওয়ার পর সেফটি পিন দিয়ে আমি এঁটে দিলাম, সেট করে দিয়েছি। তো ঠাকুরটাকে কেমন লাগছে বলো তো? তারপর এই যে হারটা, এই হারটা যখন পরালাম ঠাকুরের লুকটাই অন্যরকম হয়ে গেল। তোমরা লক্ষ্য করো, হারটা পরানোর আগে একরকম লুক ছিল, এই হারটা পরানোর পর লুকটা আরেকটু অন্যরকম হয়ে গেল। তো এটা কিন্তু রূপোর হার, সোনার জল ধরানো। তো এখন তো সোনার করে দেওয়ার মতো ক্ষমতা নেই, যদি ভবিষ্যতে ক্ষমতা আসে নিশ্চয়ই করব। তারপর এই যে পাথরের হারটা দেখলে, পুঁতির হারটা, ওই হারটা আমি ওই ঠাকুরকে রামকৃষ্ণদেবকে যে করে দিয়েছিলাম, করে দিয়েছি, সারদা মাকেও যেমন করে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো।